দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। শুক্রবার আজ ১৭ ফেব্রুয়ারি ২০২৩। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। তো দেখছেন যে ছোট ছোট বাছুরের আমদানি সংখ্যাটা কিন্তু অনেক বেশি হয়েছে আজকে। এখান থেকে বাছুরের বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? এত আমদানি হয়েছে ভাই,
একটা আমদানি নাই আজ, আমদানি নাই হাটে, কেনা বেচা একটা হয় নাই।
কেনা বেচার কি খবর?
এলাও
একটা হয় নাই। তো কি অবস্থা বলেন তো? এটা কি সার সার আরিয়া?
সাড়ে
ওটা কত দাম চাচ্ছিলেন?
দাম কর 26, 26.5,
26, 26.5 বলে। দাম বলে, দাম বলে কত বলে?
26.5,
না কাস্টমারে কত বলে?
26.5 কয়, দাম চাই 32,
আর বিক্রি করবেন কত হলে?
28.5।
28.5। দেখছেন, ওইটাই 28.5 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, প্রচুর গ্যাঞ্জাম, জানি না কতটুকু সুস্পষ্টভাবে দেখাতে পারবো। এগুলা ক্রসগুলো কত করে ভাই? এ জোড়াটা জোড়াটা
জোড়া 65 চাওয়া,
জোড়া 65, দুইটা সার 65 চাচ্ছে দুইটাই। হ্যাঁ হ্যাঁ ক্রস। কত হলে দেওয়া যাবে? 2000 কম 60, এর নিচে আসবে না?
বেচাই দিবেন যে 500 1000 কম
500 1000 আরো কমতে পারে। এগুলো কয় মাস? 3 মাস করে হবে না? 3 মাস বয়স হবে এক একটা, 3 মাস করে। এগুলো কিন্তু সব সার বাছুর। আপনারা যদি দেখেন যেখানে এই পাশেও কিন্তু একেবারে বাছুরের সাথে বাছুর একদম লাগালাগি অবস্থায় আছে। চলেন আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। এটা কি আরিয়া? আরিয়া কত দাম? কত? 32। কত বলছে কাস্টমারে? 24। বেচা বিক্রির দাম আর 1000, মানে 25। এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। 25,000 হলে এই ষাঁড় বাছুরটা কিন্তু বিক্রি করতে চায়। এখানে এই বাচ্চাটা কি বিক্রি হচ্ছে ভাই? এগুলা কাদের এগুলা? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো কেবল আসিলাম খালি আর কি, এই যে
ধরে আছেন, পা ফেলার তো জায়গা নাই, এত আমদানি হয়েছে,
হ্যাঁ মানে বেড়া যায় না আর কি, কেবল আসিলাম।
বেড়াই যায় না, খুব কম। এই বাচ্চাটা কত দাম? এই বাচ্চাটা
এটা 19।
কত বলছে কাস্টমারে? 15। আর বিক্রির দাম? বিক্রির দাম 17 হলে বিক্রি হবে এইটা। আর এটা এটা ক্রসটা
এটা 30।
30 চাচ্ছেন। এটা কত হলে দেওয়া যাবে চাচা?
এটা 26 হলে দিব।
এটা 26 হলে বিক্রি হবে। 30,000 দাম চাচ্ছে।
এই দাঁড়িয়ে আছে গরুর আমদানি দেখে। বিদেশি বিদেশি।
হ্যাঁ হ্যাঁ বিদেশি,
এটা ফ্রিজিয়ান মাল নাম্বার 1।
এক নাম্বার 1। এটা এটা এটা
এটা শাহিওয়াল।
এটা কত দাম চা হচ্ছে?
26।
26। কত হলে দেওয়া যাবে এটা? 23 24। 23 24 হলে এটা বিক্রি হবে। এই পাশে দেখছেন এগুলো সবগুলো কিন্তু বাছুর। চাচা কি অবস্থা বলেন, কেমন দাম চাচ্ছেন এলে?
গরু আনছিল চারটা ভাই, একটা দিন
একটা দিয়ে দিচ্ছেন, তিনটা আছে। এটা কত দাম? এটা এটা 26 চাওয়া। এটা কিন্তু বকনা বাচ্চা। কত বলে চাচা? কত বলে? কত বলছে দাম?
এটার দাম 22,000 কত, বিক্রির দাম 24।
আর বিক্রির দাম 24।
এটা গরু, এটা সাইওয়াল পাকিস্তানি গরু।
24 হলে বিক্রি করতে চাই। দেখছেন এটা কিন্তু গিরের পার্সেন্টেজ আছে। বকনা বাচ্চা। আরে ক্রসটা, ক্রসটা, এই ক্রসটা কত দাম?
চিল্লাবি খালি।
কোনটা দাম চলছে? ওইটা কত চাইছেন?
এটা কত? 18,000।
18। আর আপনি কত চাইলেন?
চাইছে 22।
22। আর বিক্রির দাম?
ভাই আয় ভাই আয় দেখ।
21। 21,000। আর 18,000 বলছে। এগুলো সব কিন্তু বকনা বাচ্চা।
কি অবস্থা চাচা বলেন তো, আজকে কেমন দাম?
দাম আছে আছে
আছে, ভালোই আছে। কয়টা নিয়ে আসছেন?
আমরা আজ 5টা।
এগুলা এগুলা?
এগুলো না, ওইদিকে আছে।
ও, তো এটা কত দাম? এটা
দাম তো 30 চাইছি।
30। কত বলছে কাস্টমারে? 25, 25 ভাঙ্গো। আর বিক্রির দাম? বিক্রির দাম 27 হলে এটা বিক্রি হবে। 27,000। এটা কি দেখতেছেন? কত দাম বলছেন? 28। আপনি কত বলছেন?
বলি নাই, বলি নাই, বাবা দেখতেছি।
ও আচ্ছা আচ্ছা, দেখতেছেন। কোথা থেকে আসছিলেন? ও, পুষার জন্য কিনবেন? কেমন দাম, কেমন মনে হচ্ছে বলেন তো? 22-এর ভিতরে হলে এটা নিতে পারবেন। আর উনি চাইছে 28। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
খাওনটা দেখেন, খাওনটা দেখেন।
এই ক্রসটা কত যাচ্ছেন চাচা?
38 দাম।
38। বকনা, বকনা, বকনা বাচ্চা, বাচ্চি। কত বলে?
বকনা।
কত বলে কাস্টমারে?
কাস্টমারে বলে 31।
31। আর কত হলে বিক্রি করবেন?
35।
32। ও 35। 35। চাচ্ছিলেন কত তাহলে?
38 চাইছে, 38।
38। 35 হলে বিক্রি করতে চাই। এটা কি ক্রস ফ্রিজিয়ান বকনা বাছুর?
নই যায় না দেখুন।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ।